তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। হ্যালো এভরিওয়ান, আমি মনিজা, তোমরা দেখছো it's Monija Monija's diary. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো আমার আউটফিটটা তো তোমরা চেক করলে, তারপরে পলাশিতে চলে এসেছি। আর যাচ্ছি কোথায় না কিছু সব তো তোমরা বুঝেই গেছো, টাইটেল থাম্বনেল ডেসক্রিপশন সব কিছু দেখে। বেরিয়েই তোমাদের যে সুন্দর একটা রাস্তা দেখালাম, চারিদিকে সবুজে ভরা, সেখানে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করেছিলাম। দেন স্টেশনে এসে সোজা ট্রেন ধরে নিলাম। আচ্ছা, তোমরা ঈদের পরে কে কোথায় ঘুরেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা না অনেক দিন হয়ে গেল জানো তো, এডিট করব করব করে এত কাজের চাপের মধ্যে আর পারছিলামই না, ওই জন্য extremely sorry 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 sorry. আমি জানি তোমরা ম্যানেজ করে নেবে। তো আমরা চলে এসেছি কোথায় তো তোমাদের দেখালাম, Murshidabad. হ্যাঁ, এখানে আমি বেশ কয়েকবার এসেছি। আমার বাড়ির আশেপাশে ঘোরার জায়গা বলতে আমি এই জায়গাটা ছাড়া আর কিছুই মনে করতে পারি না। তো না, আরও আছে, তবে এই জায়গাটাই আমার বেস্ট মনে হয়, আসলে খুব ভালো লাগে। তবে একটা মজার বিষয় কি জানো, আমি এখানে আমার লাইফে ফার্স্ট এসেছিলাম আমার স্কুল ট্যুরে। স্কুল থেকে সে বছরই প্রথম ট্যুর ছিল, আর আমার রোল যেহেতু 1 থেকে 5-এর মধ্যে ছিল, তাই আমি দুইবারই চান্স পেয়েছিলাম। তো খুব মজা করেছিলাম ফ্রেন্ডদের সাথে, সেগুলো আর নাই বলি। তো এখানে এসে ফার্স্টে আমার যেখানে চোখ যায় এই পুতুলগুলোর উপর, কত মিষ্টি তাই না বলো তো, ঠিক আমার মতো তাই না? তারপর তো জার্নি করে এসে একটু গলাটা শুকিয়ে গেছিলো, আর গরম যা পড়ছে, তাই আমি একটু ফ্রুটি কিনে নিলাম ওখান থেকে। আর চারিদিকে দোকানগুলো দেখতে দেখতে আমি চলে এলাম মতিঝিলের সামনে।
তারপরে
টিকিটটা কেটে নিলাম, আর টিকিটের দাম হচ্ছে 30 টাকা মাত্র। তো এখানে ঢুকেই যা দেখলাম, বাহ, খুব সুন্দর। কারণ আমি যতবার এসেছি ততবার কিছু না কিছু ইমপ্রুভ দেখেছি এখানে, তো খুব ভালো লাগছিল। তো চারিদিকটা ঘুরলাম। তবে একটাই বিষয় হচ্ছে, আমরা যেহেতু দুপুর করে গেছিলাম তো ভীষণ রোদের তাপ ছিল, তাই গিয়ে কিছু ফটোশ্যুট করে একটা ছায়ার মধ্যে চুপচাপ বসেছিলাম। তারপরে আমরা একটু রোদটা কমলেই ঘুরছিলাম। তো ভিউগুলো একদম তোমরা দেখে নাও।
তোমায়
মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
কোনো ছুটির দিনে একটু নিজেকে টাইম দেওয়ার জন্য এখানে চলে আসতেই পারো। এটা হচ্ছে Murshidabad এর motijheel park, যেখানে তোমরা অনেক সুন্দর সুন্দর গাছ, ফুল গাছ, তাছাড়া দৃশ্যটা প্রচুর সুন্দর নদীর ধারে। তো তোমরা এলে বুঝতে পারবে কতটা সুন্দর। আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছুটা তুলে ধরেছি, তোমরা দেখো আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, কে কে এসেছো সেটাও আমাকে কিন্তু কমেন্টে জানাতে হবে, আর কারা কারা আসতে চলেছো সেটাও জানিও। তো এই যে আমি এখানে অনেক ফটো ভিডিও তুলেছি, যেগুলো আমি আপলোড করে দিয়েছি শর্টসে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you. তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো আর আমার পাশে থেকো প্লিজ। এই যে এই ছোট্ট ফুলটা দেখলে কত কিউট, তাই না? ঠিক তোমাদের মতো। আমি জানতাম এই ড্রেসটা পরে আমি সারাক্ষণ ওখানে থাকতে পারবো না, তাই আমি এক্সট্রা আরেকটা ড্রেসও নিয়ে গেছিলাম। তো ওখানে ওয়াশরুম থেকে আমি ড্রেসটা চেঞ্জও করে নিয়েছিলাম পরে। তোমরা হয়তো পরে দেখে বলবে যে ডাবল ড্রেস বা কিছু, তাই আমি আগে থেকে বলে দিলাম। তো ভিউটা তোমরা এনজয় করো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গান।
অনেক দিন যাবৎ তোমাদের লং ভিডিও দেওয়া হচ্ছে না, তার জন্য সরি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তো এই নাও তোমাদের জন্য এই ফুলটা, কি এবার মাফ করবে তো? হ্যাঁ, আমি জানি করে দেবে তোমরা।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আমরা এখানে অনেকক্ষণ টাইম কাটালাম, দেন তারপরে আমরা এবার বেরিয়ে যাব।
সেই চিঠি যত লেখা থাকে একা সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায়
তার কারণ হচ্ছে আমাদের ট্রেনের টাইমও হয়ে গেছে, এর পরের ট্রেনে যেতে গেলে রাত হয়ে যাবে। তো চলো তোমাদের আরও কিছু ভিডিও ক্লিপস শেয়ার করি। তার আগে একটা কথা বলি, তোমরা অবশ্যই অবশ্যই এখানে আসার চেষ্টা করো। যদি আশেপাশে থেকে আসো অবশ্যই একদিন আসার চেষ্টা করো, নিজেকে একটু টাইম দাও, দেখবে ভীষণ ভালো লাগবে। চলো তাহলে সুন্দর মানুষগুলোর সামনেই সুন্দর ভিডিওটাকে সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করি।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই।
তারপরে আমি এখানে মতিঝিল করে দিলাম টাটা আর বেরিয়ে গেলাম। তার কারণ হচ্ছে আমাদের ট্রেনের টাইম হয়ে এসেছে প্রায়। তো এখান থেকে যেতে কিছুটা টাইম লাগবে, তাই ভাবলাম যে আস্তে আস্তে যাই। কিন্তু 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 যাওয়ার পথে আমার চোখে পড়ে এই ফুচকার স্টলটা। হ্যাঁ, আর ফুচকার স্টল দেখে আমার মন তো আর যেতে চাইছে না, তাই আমি দাঁড়িয়ে গেলাম একটু ফুচকা খাওয়ার জন্য। আর সব সময় আমি টক জল মানে এই পানিপুরিটাই খেতে প্রেফার করি, কারণ আমি দই খাই না। তারপর ওখান থেকে আইসক্রিম নিয়ে সোজা টোটো ধরে চলে এলাম Murshidabad স্টেশনে।
যেখানে যেতে না যেতে আমার চোখ পড়ে এই মুড়ি মাখাটার প্রতি। তার কারণ হচ্ছে এখানে আমের টক দিয়ে বা আমের আচার দিয়ে মুড়িটা মাখা হচ্ছিল, এই জন্য আমি আরও বেশি দাঁড়িয়ে গেলাম যে এইটা একটু ট্রাই করাই যায়। তো খেয়ে ভীষণ ভালো লাগলো। আর তারপরে তো ট্রেনে উঠে পড়েছি, যেহেতু ভীষণ পরিমাণে ভিড় ছিল তাই তোমাদের আর কোনো ভিডিও ক্লিপ শেয়ার করিনি। আর ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও, আকাশটা তো আমার খুব সুন্দর লাগছে। তারপরে ট্রেনের মধ্যে আর কোনো ভিডিও ক্লিপ আমি নিইনি, সোজা চলে এসেছি আমাদের কলেজে। হ্যাঁ, তোমরা এখন ভাবছো আমরা কলেজে কেন চলে এলাম, আরে না, স্টেশন থেকে আমাদের কলেজটা এত সুন্দরভাবে দেখা যায়। আমি যখন ছোট ছিলাম তখন ট্রেনে যাতায়াত করার সময় আমি এই কলেজটা দেখতাম, কিন্তু কখনো ভাবিনি যে এই কলেজে আমি পড়বো। যাই হোক, সেটা পরের কথা। তো কলেজটা এত সুন্দর করে সাজানো হয়েছে তার কারণ আমাদের বই মেলা চলছিল, যেটা হয়ে গেছে, তোমাদের শর্টসে আমি জানিয়েছি। কত সুন্দর লাগছে তাই না বলো? ভাগ্যিস আমি এই টাইমে এসেছিলাম, তাই এত সুন্দর লাইটিংটা দেখতে পেলাম, আর নইলে তো দিনের বেলায় বোঝাই যায় না। এবার আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি, এবার বাড়ি ফিরবো। তো সন্ধ্যা যেহেতু হয়ে গেছে তাই আর কোনো ক্লিপ শেয়ার করছি না। So that's it for today's vlog, bye.